তো আমার সবচেয়ে ভালো হতো ছোট এক প্যাকেট বিষ খেয়ে মরে গেল।
থাকে। আমরা কিন্তু অলরেডি কারা কারা ইতিপূর্বে এই আকাম করেছেন এটার কিন্তু লিস্ট আমাদের কাছে আছে।
একটা হচ্ছে গিয়ে মৃত্যুর ভয় আমার মধ্যে কাজ করে না, দুই হচ্ছে গিয়ে টাকা আমারে টানে না।
আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে বেরিয়ে এলো ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেওয়া ব্যক্তির বিষয়ে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য, যে প্রসঙ্গ নিয়ে ইতিমধ্যে তোলপাড় শুরু হয়েছে সারা দেশেই। ভক্ত সমর্থকেরা আন্দোলনের মাধ্যমে আসল অপরাধীকে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছেন। এমনকি বিষয়টি নিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও কড়া হুঁশিয়ারি দিয়েছেন, যার ফলে জোর তদন্তের মাধ্যমে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য বের করেছে পুলিশ কর্মকর্তারা। তাহলে চলুন দেখে নেই পুলিশ কর্মকর্তা কি বলছেন ভিডিওতে।
উপজেলার আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত আছি, আমি আইন শৃঙ্খলার বিষয়টা দেখবো। তারপর থাকে আমরা কিন্তু অলরেডি কারা কারা ইতিপূর্বে এই আকাম করেছেন এটার কিন্তু লিস্ট আমাদের কাছে আছে। এর কারণে যদিও আমাদের কষ্ট হবে, নিরাপত্তা, অতিরিক্ত নিরাপত্তার একটা ব্যাপার স্যাপার আসতেছে। কিছুদিন আগে আপনার সাথে কথা হয়েছে, টুরিস্ট পুলিশের আপনি সহযোগেই আমাকে ফোন দিয়ে বলেছেন কিভাবে টুরিস্ট পুলিশ এখানে আনা যায়। এতে বোঝা যায় যে এটার প্রতি আপনার কতটুকু মমত্ববোধ এবং দায়িত্ববোধ। তো আমি এই জিনিসটাই বলবো আপনাদের, ইতিপূর্বে কি হয়েছে এটা আমাদের দেখে শোনা, পিছনে তাকাইলে আমার আজকের দিন যদি ভালো হয়, আমার একসময় অতীত ভালো হবে, আমার আগামীটা ভালো হবে। আপনারা সবাইকে তাদেরকে জানাই দিবেন যে এদের কিন্তু সান নাই, আছে স্যার?
একজন থানার ওসি কি কোন সাহসে একজন এমপি কে বলে যে আপনার জীবনের হুমকি আছে? ওনার কাছে মেসেজ আসছে, উনি কেন ধরলো না ওনাকে?
হুমকিদাতার ফোন নাম্বারও আছে পুলিশের কাছে, তাহলে সে জায়গায় ব্যবস্থা কেন নিল না? তার মানে হচ্ছে এটা একটা গভীর ষড়যন্ত্র।
ব্যারিস্টার সুমনের সাথে কি পুলিশের টম এন্ড জেরি খেলা, না আদৌ কোনো ঘটনা এটা ঘটেছে?
পিবিআই এর উচিত হচ্ছে ওই থানার ওসিকে জিজ্ঞাসাবাদের আওতায় নিয়ে আসা। তোমার ফোন খুনি ধরে, তুমি খুনিকে কেন ধরছো না?
একজন পুলিশ কি করে একজন আইন প্রণেতাকে বলতে পারে যে আপনার বিরুদ্ধে আপনার হুমকি আছে, আপনি একটু সাবধানে চলাফেরা করবেন, আপনাকে তারপর একটা জিডি করে না? যে পুলিশের কাছে মেসেজ আসলো, সেই পুলিশ কেন নিজ দায়িত্বে একজন নাগরিককে বাঁচানোর?
সুমন ভাইয়ের ভয়, সুমন ভাইয়ের কিছু হলো
নেতা মুদের সুমন ভাই, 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 সাতচল্লিশে সুমন ভাই, মাধবপুরে সুমন ভাই। ওই মানবতার ফেরিওয়ালা কোন নেতা আছে? ওই সেই নেতা সুমন ভাই, সবাই বলে সুমন ভাই, মাধবপুরে সুমন ভাই, চুনারুঘাটে সুমন ভাই। বাংলাদেশ। আজকের আমাদের সাধারণ মানুষের পক্ষে যিনি কথা বলেন সেই লোকের বিরুদ্ধে, সেই লোককে প্রাণনাশের জন্য ভালো মানুষ হিসেবে এই পরিচিতি লাভ করছে, সেই লোকের বিরুদ্ধে আজকে এত বড় ষড়যন্ত্র। দেশের সরকার যিনি আছে, আমরা দাবি যে উনাকে যেন ওনার প্রাণের নিরাপত্তা দেওয়া হয়, ওনাকে বাঁচিয়ে রাখে, সরকারের সম্পদ হিসেবে বাঁচিয়ে রাখে। প্রিয় ভাইরা, দেশবাসীকে জানাতে চাই, ব্যারিস্টার সুমন একদিনে তৈরি হয় নাই। ব্যারিস্টার সুমন একটি ব্যক্তি নয়, ব্যারিস্টার সুমন একটি প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান দেশ দেশের খেদমতে আসছে। আমাদের দাবি সেই প্রতিষ্ঠানটা যেন নষ্ট না হয়, সেই প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখার জন্য সরকারের কাছে আকুল আবেদন যে ব্যারিস্টার সুমনের নিরাপত্তা জোরদার করার জন্য, ব্যারিস্টার সুমনের জীবন বাঁচিয়ে রাখার জন্য আমাদের দাবি, সারা বাংলাদেশের দাবি। সেই দাবির একত্রতা পোষণ করে আমরা সরকারের কাছে আবেদন করছি, ব্যারিস্টার সুমনের, sayedul Huque সুমনের জীবনের যে প্রাণনাশের হুমকি দিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং প্রশাসনের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এমন কোনো কাজ নাই যে এই কাজ পারেন না। আপনাদের কাছে আমাদের প্রাণের দাবি, সাধারণ মানুষের দাবি, আপনারা যারা এর সাথে জড়িত তাদেরকে আপনারা অতি তাড়াতাড়ি, অতি দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে।
এছাড়াও ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকির বিষয়টি নিয়ে সাধারণ জনগণ যেভাবে মাঠে নেমে আন্দোলন করছে, একইভাবে আমাদের দেশের আলেম সমাজও কিন্তু ব্যারিস্টার সুমনের পক্ষ নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করছেন, যেটা এখনই আপনারা ভিডিওতে দেখতে পাবেন। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে দেখে নেই ব্যারিস্টার সুমনকে নিয়ে কি বলছেন এই হুজুর।
ব্যারিস্টার সুমন ভাই ডিজিটাল আইনে একটা মামলা করেছেন, আমরা গতকালকে দেখলাম মামলা করেছে। তিনি দুর্নীতির বিরুদ্ধে তিনি লড়াই করে, তিনি সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করে, তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। তার জীবনের ইতিহাস পিছনে কি আছে আমি জানি না। বর্তমান সময় তিনি সংসদের মধ্যে দাঁড়িয়ে মন্ত্রীদের পর্যন্ত আঙ্গুল তুলে তাদের দুর্নীতিকে ধরাই দেয়, তাদের সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে। সব থেকে আমরা বাংলাদেশে একজন বীর পুরুষ হিসেবে আমরা তাকে দেখি, তার কণ্ঠকে আল্লাহ তাআলা আরো বলিষ্ঠ বানিয়ে দেখ, আমরা দোয়া করি তিনি যেন অন্যায়ের বিরুদ্ধে যেন তিনি প্রতিবাদ করতে পারে, আল্লাহ তাআলা তাকে যেন এই শক্তি আর ক্ষমতা আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দেন। সবাই জোরে বলেন আমিন। কিন্তু ভয় লাগে, ব্যারিস্টার সুমন আজও কি এই বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে, কলম ধরে, আজও কি তিনি টিকে থাকবেন? আজও কি তিনি এমপির পদে কি টিকে থাকবেন? আজও কি তিনি জনগণের মাঝে জনগণের এই সুখ দুঃখের কথা তুলে ধরে মানুষের এই হকের কথা বলে তিনি কি বাংলার জমিনে কি টিকে থাকতে পারবেন? এটা আমার সন্দেহ। তবে আমাদের দোয়া করতে হবে, সত্যের জয় একদিন হবে, সত্যের পথ একদিন আল্লাহ তাআলা খুলে দিবেন। আমি এটা দোয়া করব। তবে মনে রাখতে হবে ভাই, আল্লাহ তাআলা সত্যের পথে চলতে গিয়ে যতই বাধা আসুক, ন্যায়ের পথে চলতে গিয়ে যতই ষড়যন্ত্র আসুক, যতই বাধা আসুক, তবুও আমাদেরকে ন্যায়ের পথ, সত্যের পথেই আমাদেরকে চলতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আমরা ব্যারিস্টার সুমন আমাদের বাংলাদেশের একজন প্রিয় মানুষ, আমরা তেনাকে সাপোর্ট করি, তেনার জন্য দোয়া করি। তেনার পূর্বের ইতিহাস কি হয়েছে এটা আমার দেখার বিষয় নয়। বর্তমান আমরা দেখেছি এই যে কোরবানির সময় তিনি কয়েকটা কোরবানি কিনে তাকে জবহ করে তিনি গরিব দুঃখীদের মাঝে তিনি, আমি মনে করি বাংলাদেশে এরকম ব্যারিস্টার সুমনের মতো যদি আরো কয়েকজন এমপি হতো, তাহলে বাংলাদেশের গরিব দুঃখী মানুষের কোরবানি যারা দিতে পারে না তারা কোরবানির গোশতগুলো ঠিক সময় মতো পেত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলা ইসলামের পথে আমাদের কবুল করুক। সবাই জোরে বলেন আমিন।
তো দর্শক বন্ধুরা, ব্যারিস্টার সুমনকে নিয়ে এই হুজুরের মন্তব্যটি আপনার কাছে কেমন লেগেছে এবং আপনি যদি একজন ব্যারিস্টার সুমনের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে ব্যারিস্টার সুমনকে সাপোর্ট করছেন।